Hello and welcome to my channel. তো আজকে আমরা W B P plus K P special G K part two ninety নিয়ে আলোচনা করব। তো এখানে আমরা ভারতের গুরুত্বপূর্ণ বাঁধ ও নদী সংক্রান্ত কিছু এসএকিউ দেখে নেব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, ভারতের উচ্চতম বাঁধ কোনটি? তো ভারতের উচ্চতম বাঁধ হচ্ছে তেহরি বাঁধ। নেক্সট নাম্বার টু, তেহরি বাঁধ কোন নদীর ওপর নির্মিত? তো তেহরি বাঁধ ভাগীরথী নদীর উপর নির্মিত। নেক্সট নাম্বার থ্রি, তেহরি বাঁধ কোন রাজ্যে অবস্থিত? তো তেহরি বাঁধ উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। নেক্সট নাম্বার ফোর, ভারতের উচ্চতম গ্র্যাভিটি বাঁধ কোনটি? তো ভারতের উচ্চতম গ্র্যাভিটি বাঁধ ভাকরা নাঙ্গাল বাঁধ। নেক্সট নাম্বার ফাইভ, ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? তো ভাকরা নাঙ্গাল বাঁধ শতদ্রু নদীর ওপর অবস্থিত। নেক্সট নাম্বার সিক্স, ভাকরা নাঙ্গাল বাঁধ কোন রাজ্যে অবস্থিত? তো ভাকরা নাঙ্গাল বাঁধ পাঞ্জাব ও হিমাচল প্রদেশ রাজ্যে অবস্থিত। নেক্সট নাম্বার সেভেন, ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? তো ভারতের দীর্ঘতম বাঁধ হচ্ছে হীরাকুদ বাঁধ। নেক্সট নাম্বার এইট, হীরাকুদ বাঁধ কোন নদীর ওপর অব নির্মিত? তো হীরাকুদ বাঁধ মহানদীর ওপর নির্মিত। নেক্সট নাম্বার নাইন, হীরাকুদ বাঁধ কোন রাজ্যে অবস্থিত? তো হীরাকুদ বাঁধ ওড়িশা রাজ্যে অবস্থিত। এবার আমরা অন্ধ্রপ্রদেশ থেকে দেখে নেব। নেক্সট নাম্বার টেন, সোমাশিলা বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? তো সোমাশিলা বাঁধ পেন্নার নদীর ওপর অবস্থিত। নেক্সট নাম্বার ইলেভেন, শ্রীশৈলম বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? তো শ্রীশৈলম বাঁধ কৃষ্ণা নদীর ওপর অবস্থিত। এবারে গুজরাট থেকে নেক্সট নাম্বার টুয়েলভ, উকাই বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? তো উকাই বাঁধ অবস্থিত তাপ্তি নদীর ওপর। নেক্সট নাম্বার থার্টিন, ধারই বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? তো ধারই বাঁধ অবস্থিত সবরমতী নদীর ওপর। এবারে দেখে নিচ্ছি পাঞ্জাব ও হিমাচল প্রদেশ থেকে। নাম্বার ফোরটিন, ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? তো ভাকরা নাঙ্গাল বাঁধ অবস্থিত শতদ্রু নদীর ওপর। নেক্সট নাম্বার ফিফটিন, নাপথা ঝাঁকড়ি বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? তো নাপথা ঝাঁকড়ি নাথফা ঝাঁকড়ি বাঁধ অবস্থিত শতদ্রু নদীর ওপর। নেক্সট নাম্বার সিক্সটিন, চামেরা বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? তো চামেরা বাঁধ অবস্থিত রবি নদীর ওপর। এবারে আমরা দেখে নিচ্ছি জম্মু কাশ্মীর থেকে কিছু প্রশ্ন উত্তর। নেক্সট নাম্বার সেভেন্টিন, বাগলিহার বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? তো বাগলিহার বাঁধ অবস্থিত চেনাব নদীর ওপর। নেক্সট নাম্বার এইটিন, উড়ি বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তো উড়ি বাঁধ অবস্থিত ঝেলাম নদীর ওপর। নেক্সট নাম্বার নাইনটিন, ধুমখার বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তো দুমখার বাঁধ অবস্থিত সিন্ধু নদীর ওপর। এবারে ঝাড়খণ্ড থেকে দেখে নেব। নাম্বার টোয়েন্টি, মাইথন বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তো মাইথন বাঁধ অবস্থিত বরাকর নদীর উপর। Next number twenty one, Panchet বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তো পাঞ্চেত বাঁধ অবস্থিত দামোদর নদীর ওপর।
এবারে আমরা কর্ণাটক থেকে দেখে নিচ্ছি question number twenty two, Tungabhadra বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তো তুঙ্গভদ্রা বাঁধ অবস্থিত তুঙ্গভদ্রা নদীর উপর। Next number twenty three, Linganamakki বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তো লিঙ্গনামাক্কি বাঁধ অবস্থিত শরাবতী নদীর উপর। Next number twenty four, Almatti বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তো আলামাটি বাঁধ অবস্থিত কৃষ্ণা নদীর ওপর। Next number twenty five, Supa বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তো সুপা বাঁধ অবস্থিত কালী নদীর ওপর। Next number twenty six, Krishna Raja Sagar এই বাঁধটি কোন নদীর উপর অবস্থিত? তো কৃষ্ণ রাজা সাগর বাঁধ কাবেরী নদীর উপর অবস্থিত। নেক্সট আমরা কেরালা থেকে দেখে নিচ্ছি নাম্বার টোয়েন্টি সেভেন, ইদুক্কি বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তো ইদুক্কি বাঁধ অবস্থিত পেরিয়ার নদীর ওপর। Next number twenty eight, Kundala বাঁধ কোন হ্রদের ওপর অবস্থিত? তো কুন্দালা বাঁধ অবস্থিত কুন্দালা হ্রদের ওপর। নেক্সট নাম্বার টোয়েন্টি নাইন, পরাম্বিকুলাম বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তো পরাম্বিকুলাম বাঁধ অবস্থিত পরাম্বিকুলাম নদীর ওপর। নেক্সট নাম্বার থার্টি, মুল্লা পেরিয়ার বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? তো মুল্লা পেরিয়ার বাঁধ অবস্থিত পেরিয়ার নদীর ওপর। Next number thirty one, Pechi বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তো পেচি বাঁধ অবস্থিত মানালি নদীর ওপর। এবারে মধ্যপ্রদেশ থেকে আমরা দেখে নিচ্ছি নাম্বার ওয়ান, বর্ণা বাঁধ কোন নদীর উপর অবস্থিত বা নির্মিত? তো বর্ণা বাঁধ অবস্থিত বা নির্মিত বর্ণা নদীর ওপর। নেক্সট নাম্বার টু, বনসাগর বাঁধ কোন নদীর উপর নির্মিত? তো বনসাগর বাঁধ নির্মিত সোন নদীর উপর। নেক্সট নাম্বার থ্রি, গান্ধী সাগর বাঁধ কোন নদীর উপর নির্মিত? তো গান্ধী সাগর বাঁধ নির্মিত চম্বল নদীর ওপর। এবার আমরা মহারাষ্ট্র থেকে প্রশ্নোত্তর দেখে নিচ্ছি। নাম্বার ফোর, উজানি বাঁধ কোন নদীর উপর নির্মিত? তো উজানি বাঁধ রয়েছে ভীমা নদীর ওপর। নেক্সট নাম্বার ফাইভ, মুলশি বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তো মুলশি বাঁধ রয়েছে মুলা নদীর উপর। নেক্সট নাম্বার সিক্স, কন্যা বাঁধ কোন নদীর উপর নির্মিত? তো কন্যা বাঁধ নির্মিত কন্যা নদীর ওপর। নেক্সট নাম্বার সেভেন, জায়কওয়াদি বাঁধ কোন নদীর উপর নির্মিত? তো জায়কওয়াদি বাঁধ নির্মিত গোদাবরী নদীর ওপর। নেক্সট নাম্বার এইট, গিরনা বাঁধ কোন নদীর উপর নির্মিত? তো গিরনা বাঁধ নির্মিত গিরনা নদীর ওপর। নেক্সট নাম্বার নাইন, খাদাক বাসলা বাঁধ কোন নদীর উপর নির্মিত? তো খাদাক বাসলা বাঁধ নির্মিত মুথা নদীর উপর। এবারে তেলেঙ্গানা থেকে দেখে নিচ্ছি আমরা প্রশ্ন উত্তর। নাম্বার টেন, সিঙ্গুর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তো সিঙ্গুর বাঁধ অবস্থিত মঞ্জিরা নদীর ওপর। নেক্সট নাম্বার ইলেভেন, নিজাম সাগর বাঁধ কোন নদীর উপর নির্মিত? তো নিজাম সাগর বাঁধ নির্মিত মঞ্জিরা নদীর ওপর। নেক্সট নাম্বার টুয়েলভ, রাধানগরী বাঁধ কোন নদীর উপর নির্মিত? তো রাধানগরী বাঁধ নির্মিত ভগবতী নদীর ওপর। এবার ওড়িশা থেকে প্রশ্ন উত্তর দেখে নিচ্ছি। নাম্বার থার্টিন, ইন্দ্রাবতী বাঁধ কোন নদীর উপর নির্মিত? তো ইন্দ্রাবতী বাঁধ নির্মিত ইন্দ্রাবতী নদীর ওপর। নেক্সট নাম্বার ফরটিন, হীরাকুদ বাঁধ কোন নদীর উপর নির্মিত? তো হীরাকুদ বাঁধ নির্মিত মহানদীর উপর।
নেক্সট নাম্বার আমরা তামিলনাড়ু থেকে কোশ্চেন দেখে নিচ্ছি। নাম্বার ফিফটিন, ভাইগাই বাঁধ কোন নদীর ওপর নির্মিত? তো ভাইগাই বাঁধ নির্মিত ভাইগাই নদীর ওপর। নেক্সট নাম্বার সিক্সটিন, মেটুর বাঁধ কোন নদীর ওপর নির্মিত? তো মেটুর বাঁধ নির্মিত কাবেরী নদীর ওপর। নেক্সট নাম্বার সেভেন্টিন, পেরুচানি বাঁধ কোন নদীর উপর নির্মিত? তো পেরুচানি বাঁধ রয়েছে পারালায়ার নদীর ওপর। এবারে উত্তরাখণ্ড থেকে নাম্বার এইটিন, তেহরি বাঁধ কোন নদীর উপর নির্মিত? তো তেহরি বাঁধ নির্মিত ভাগীরথী নদীর ওপর। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, ধৌলিগঙ্গা বাঁধ কোন নদীর উপর নির্মিত? তো ধৌলিগঙ্গা বাঁধ নির্মিত ধৌলিগঙ্গা নদীর উপর। তো এই ছিল আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর W B P plus K P special G K part two ninety নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিতে ভুলো না। ধন্যবাদ।